আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Have a great day to all guys. Allah save everyone. ইনশাআল্লাহ, আমিন সুম্মা আমিন। আজকে আমি তোমাদের সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি শেয়ার করব। সেটা হতে পারে সবজি, হতে পারে ফ্রুটস, হতে পারে অ্যানাদার থিং, কিন্তু আমি মনে করি এগুলো শিখে রাখা আমাদের জন্য অত্যন্ত জরুরি, কারণ তাহলে আমরা দৈনন্দিন কাজে এগুলো ব্যবহার করতে পারি। তারপর আসি, নিয়ে আসবো আমার এবারের মন খারাপের সবজি বাগান। তবে আমি সব কিছু শেষে আলহামদুলিল্লাহ বলি, কারণ সব কিছু আমার আল্লাহ পাকের হুকুম। এবার আমরা ইংলিশ শিখতে শুরু করি যারা জানি না। ইয়ার্ড লং বিন, বরবটি, এটাকে আমরা লং থিন লং বিনও বলতে পারি, মানে লম্বা সরু বরবটি। আর এগুলো শিখে রাখলে আমরা আমাদের জীবনে উপকৃত হব। এটা হলো ছোট কমলা, ক্লেমেন্টাইন। এটা হলো ছোট কমলা, ক্লেমেন্টাইন। এটা হলো পাতাকপি, যেটাকে আমরা ইংরেজিতে ক্যাবেজ বলে থাকি, ক্যাবেজ, যার বাংলা হলো পাতাকপি বা বাঁধাকপি। পাতাকপি বলা হয়, এটা পাতায় সমন্বিত থাকে, সেই জন্য বাঁধাকপিও বলা যায়। মালবেরি তুতফল, মালবেরি তুতফল। এই যে তুতফল, এটা এখানে আসলে আমরা রাজবেরিটা লাল হয়, এটাকেও আমরা রাজবেরি বলে থাকি, কিন্তু এখানে তুতফল লেখা হয়েছে, মালবেরি তুতফল। ফিগ, ফিগ মানে হলো ডুমুর। ডুমুর কিন্তু সবুজও হয়ে থাকে, এই কালারও হয়ে থাকে। ফিগ মানে ডুমুর। তাহলে আমরা কি শিখলাম? ডুমুরের ইংরেজি হলো ফিগ। পেস্তা বাদাম, পেস্তা বাদাম, এটাকে ইংলিশে বলে পিস্তাসিও। কি বলে? পিস্তাসিও, যার বাংলা পেস্তা বাদাম। তারপরে বেদানা, পোমগ্রেনেট। বেদানা বা ডালিমকে কি বলে? পোমগ্রেনেট। এখানে ওরা প্রমিগ্রেনেট লিখেছে, কিন্তু এটার উচ্চারণটা হবে পোমগ্রেনেট, not pomegranate. ওকে, গ্রানেটও হবে না, গ্রেনেট হবে, পোমগ্রেনেট। আমরা বলি না পিক it up, মানে এটা তুলে নাও। পিক it up, এটা তুলে নাও। সেটা ব্যাগ হতে পারে, যে কোনো জিনিসই হয়তো নিচে পড়েছিল, আমরা বলি যে পিক it up, এটা তুলে নাও। এবার আসি আমরা ব্রেড ফ্রুট, রুটি ফল। ব্রেড ফ্রুট, এটাকে বলে রুটি ফল। আমি আবারও বলছি, ব্রেড ফ্রুট, রুটি ফল। ডিউরিয়ান মানে দুর্গন্ধযুক্ত বড় ফল। আমি এটা অবশ্য এর সাথে পরিচিত না। ডিওরিয়ান, এখানে লেখা আছে দুর্গন্ধযুক্ত বড় ফল, লুক লাইক এ কাঁঠাল, রাইট? জ্যাকফ্রুট। বিন, বিন মানে হলো শিম। বিন বিভিন্ন রকমের হয়ে থাকে। এটা হলো আমেরিকান বিন। বাংলাদেশি শিম তো তোমরা সবাই চেনো, বাংলাদেশি বিন। বিন যার হলো শিম।
মাল্টা, সুইট অরেঞ্জ। সুইট অরেঞ্জকে বাংলায় কি বলে? মাল্টা। সুইট অরেঞ্জ বাংলায় বলে মাল্টা। আমি স্পেলিং মানে বানানগুলো বলছি না, কারণ বানানগুলো দেয়াই আছে, তোমাদের শেখার ইচ্ছে থাকলে শিখে নিতে পারবে। Speak clearly, স্পষ্টভাবে বলো। Speak clearly, স্পষ্টভাবে বলো। বে লিফ, যেটা আমাদের মাংস মাংস রান্না করলে, পোলাও রান্না করলে, কোরমা, মানে বেশ কিছু রান্নার মধ্যে আমরা তেজপাতাটা ব্যবহার করে থাকি। তেজপাতা ইংলিশ হলো বে লিফ। এবার আসি জুজুব, জুজুবি, বড়ই বা কুল। এটা জুজুব বলা যাবে, জুজুবিও বলা যাবে, বড়ই অথবা কুল, মানে বাংলাদেশের ভাষা আমরা যেটাকে বড়ই বলি, আর কিছুটা বড় হলে আমরা কুল বলি। এটা ফেলে দাও, throw it away, মানে কোনো কিছু গার্বেজ করা বা ফেলে দেয়া, সেটা হলো throw it away, throw it away. এবার আসি লেডিস ফিঙ্গার, অর্থাৎ বাংলায় যাকে আমরা ঢ্যাঁড়স বলি, ভেন্ডি বলি, এটাকে ইংলিশ বলে লেডিস ফিঙ্গার, স্প্যানিশ বলে ওকরা, এটার আরও কিছু নাম আছে, যাই হোক। আর জুতোর ফিতা বাঁধো, tie your shoe. জুতোর ফিতা বাঁধো, এই যে টাইটা মানে হলো ফিতা, tie your shoe, জুতোর ফিতা বাঁধো। এবার আসি হানিডিউ, এটা মধু তরমুজ। এটা আমরা হানিডিউটা আসলে মধু তরমুজ হিসেবে কেন বলি, এটা এতটা মিষ্টি, এটা খাওয়ার যাদের ডায়াবেটিস আছে, ব্যথা আছে, তাদের জন্য খাওয়াটা ঝুঁকিপূর্ণ। হানিডিউ খেতে ভীষণ সুস্বাদু একটা ফল, পরম মিষ্টি একটা ফল হানিডিউ, মধু তরমুজ। আমরা শরীফা অনেকেই চিনে থাকে, যদিও আমি আতাফলা শরীফার মধ্যে আমি সবসময় পেজগি লাগিয়ে ফেলি। সুগার আপেল, সুগার আপেল যার নাম হলো শরীফা, সুগার আপেল যার নাম হলো শরীফা। আর এবার আসি, এখন জেগে ওঠো, wake up now. এখন জেগে ওঠো, wake up now. এগুলো শিখে রাখলে আমাদের জন্য ভালো। এখন জেগে ওঠো, wake up now. বিব হিতাকি, যার বাংলা হলো বয়রা, এটা অত্যন্ত মানে হেলদি একটা জিনিস, তার সাথে আমরা হর্তুকি এগুলো চিনি। বিব হিতাকি বহেরা। এবার আসি আমরা, এ দেখো গোলমরিচ, ব্ল্যাক পেপার, এটা কিন্তু আমরা রাউন্ড ব্ল্যাক পেপার বলতে পারি, কারণ গোলমরিচটা সাদাও আছে। তখন আমরা কি করতে পারবো, মানে রাউন্ড হোয়াইট পেপার বলতে পারবো। এটা হলো ব্ল্যাক পেপার, গোলমরিচ, কালো গোলমরিচ, ওকে। এবার আসি ওয়াটার আপেল, যেটাকে আমরা এটাকে আমরা বলি, এখানে পানি ফল লিখেছে, এটা পানি ফল না, এটা হলো, আমি এই মুহূর্তে ভুলে গিয়েছি, এটাতে সত্যি অনেক পানি পাওয়া যায় ফলটার মধ্যে খেতে গেলে, কিন্তু এটা পানি ফল না, এটা হলো আমরুজ, যেটাকে ওয়াটার আপেল বলা হয়। ওই ইংলিশটাও বাংলা করতে গেলে পানি ফলই হয়, কিন্তু এটা হলো আমরুজ। টারমেরিক, টারমেরিক মানে হলো হলুদ। টারমেরিক মানে কি? হলুদ। Turmeric, not turmeric. Turmeric মানে হলো হলুদ। এবার আসি, কোনো কিছু আমরা বলি না এটাকে ঠেলা মারো বা এটাকে পুশ করে দরজাটা খুলো, পুশ। ঠেলা মানে হলো পুশ। এই যে দেখো একটা দেখাচ্ছে কি একটা ফার্নিচার সরাচ্ছে, ঠেলে সরাচ্ছে, রাইট? এবার আসি অ্যাপ্রিকট, গন্ধ আলু। অ্যাপ্রিকট, গন্ধ আলু। মেরামত, রিপেয়ার। আমরা বলি না যে গাড়িটা মেরামত করব বা ফ্রিজটা নষ্ট হয়ে গেছে মেরামত করবো, এটাকে ইংলিশে বলে রিপেয়ার। মেরামত মানে রিপেয়ার। এবার আসি আমরা মেডলার, যদি এটার সাথে আমি পরিচিত না, মেডলার, মেডলার মানে ইউরোপিয়ান বড়ই, মেডলার মানে হলো ইউরোপিয়ান বড়ই। এবার আসি সিনামন, দারুচিনি আমরা সব বাঙালিরই চিনি, বিভিন্ন খাবারে দারুচিনির প্রয়োজন হয়। সিনামন মানে দারুচিনি। এবার আসি সেসেমি সিড, অর্থাৎ তিল। সেসেমি সিড মানে হলো তিল। তিল আমরা অনেকেই বাঙালিরা খেতে পছন্দ করি, এটা হেলদি একটা খাবার। আসি ক্লোভ, ক্লোভ মানে হলো লবঙ্গ। ক্লোভ মানে লবঙ্গ, যেটা নাকের ফুলের মতো দেখতে অনেকটা। তারপর আসে যে একটু আগে যেটা বললাম হোয়াইট পেপার। এখানে যদি আমি রাউন্ড হোয়াইট পেপার বলি, মানে সাদা গোলমরিচ, আমার মনে হয় সেটা একদম পারফেক্ট একটা ইংলিশ হবে, রাউন্ড হোয়াইট পেপার, সাদা গোলমরিচ। এবার আসি টারমারিন্ড, I mean Madhu, sorry tamarind I mean তেঁতুল, টারমারিন্ড I mean তেঁতুল। তালের শাঁস কাদের পছন্দ আমি জানি না, আমার তো সেই রকম পছন্দ, যদিও এখানে খেতে পাই না। আইস আপেল তালের শাঁস, আইস আপেল তালের শাঁস। এই যে হরিতকি, হরিতকি এটা একটা খুব উপকারী একটা ফ্রুটস, হরিতকি, যেটা বাংলা হরিতকি, ইংলিশে হরিতকি। ওয়ালনাট, যেটাকে আমরা বাংলায় বলি আখরোট, ওয়ালনাট বাংলায় এটাকে বলা হয় আখরোট। এটা খেতে কিন্তু ভীষণ মজা। তারপরে আসে ওয়াটার স্পিনাচ, কলমি শাক। এটা স্পিনাচ বললেও হয়, এটা পানিতে জন্মে বলে হয়তো ওয়াটারটা এখানে ব্যবহার করা হয়েছে। ওয়াটার স্পিনাচ, কলমি শাক, ওয়াটার স্পিনাচ, কলমি শাক। করম চা, এটা টকটক একটা জিনিস, আম্মা মাঝে মাঝে টক রান্না করতেন আমাদের বাড়িতে, আমার চাচার ছিল। করমচাকে ইংলিশে বলে বেঙ্গল কারেন্ট। করমচার ইংরেজি হলো বেঙ্গল কারেন্ট। এবার আসি ডাব, গ্রিন কোকোনাট। ডাবকে কি বলে? Green coconut. আর ডাব খেতে অনেক হেলদি এবং খেতে ভীষণ সুস্বাদু, গ্রিন কোকোনাট।
আর হলো ন্যাগেলা সিড, কালো জিরা। কালো জিরাকে ইংলিশে কি বলে? ন্যাগেলা সিড, কালো জিরা। এটা অত্যন্ত উপকারী অনেক অসুখের জন্য, এটা আমরা প্রায় প্রত্যেকেই জানি। এটাকে আমরা গ্রাম্য ভাষায় জানতাম লটকন বলে। এটাকে লেখা হয়েছে লঙ্গান, ইংলিশে লঙ্গান, বাংলাতেও লঙ্গান। এটা খেতে কিন্তু অনেকটা লিচুর মতোই ভালো লাগে খেতে। এবার আসি ওয়াটার চেস্টনাট, পানি ফল। ওয়াটার চেস্টনাট, পানি ফল, এটার সাথে আমরা সব বাঙালিরই পরিচিত। অ্যাশ গোর্ড, চাল কুমড়ো। আমি আবারও বলছি, চাল কুমড়ো ইংরেজি হলো অ্যাশ গোর্ড, অর্থাৎ অ্যাশ গোর্ডের বাংলা হলো চাল কুমড়ো। এই যে আমরা শিখে নিচ্ছি, কত ভালো হচ্ছে বলো। এবার আসি গ্রিন চিলি, কাঁচা মরিচ। গ্রিন চিলি মানে কাঁচা মরিচ। দেখো মরিচগুলো দেখতেও সুন্দর, কাঁচামরিচ ভিটামিন সমৃদ্ধ একটা সবজি। এবার দেখো, This is a book, এই হয় একটি বই। যখন আমার কাছে থাকবে আমরা দিস ব্যবহার করব, আর একটির সময় দিস হবে, কাছে হলে মানে দিস হবে, তুমি সেটা বুঝিয়ে বলছি। এখানে একটু ক্লিয়ার করে বলতে হবে, দিস মানে হলো যখন আমার জিনিসটা কাছে থাকবে, যে this book, this pencil, তখন দিস হবে। আবার যদি একটা থাকে আ হবে, আর যখন বেশি হয়ে যাবে দিজ হবে, কাছের জিনিসগুলো। দূরের হলে দোজ হবে, সেখানে আর হবে একের অধিক হলে। This is a book, এই হয় একটি বই। These are books, এগুলি মানে এগুলি বই, এইগুলি মানে একের অধিক আছে। That is a book, ওই দেখো দূরে এটা। That is a book, ওইটা একটা বই। Those are books, এখানে দোজ হলো দূরের জন্য, আর হলো একের বেশি সেই জন্য। Those are books, ওইগুলি হলো বই। করিয়েন্ডার লিভস, করিয়েন্ডার লিভস মানে ধনিয়া পাতা, কিন্তু এটা আসলে এখানে যে ছবিটা দেওয়া হয়েছে এটা পার্সলি শাক, এটা ধনে পাতা না। এটা লুক লাইক ধনে পাতা, বাট এটা পার্সলি শাক, I am 100% sure. আমেরিকাতে এই শাকটা সচরাচরই পাওয়া যায়। আমরা কি শিখছি? করিয়েন্ডার লিভস মানে ধনিয়া পাতা বা ধনে পাতা, এটাকে স্প্যানিশরা বলে সিলান্ত্রো, আর ধনে পাতা তো বাংলায় আমরা সবাই জানি। উইন্টার মেলন, চাল কুমড়া। উইন্টার মেলন, চাল কুমড়া। আর তোমাদেরকে বলে রাখছি, আজকের এটা আমার সংগৃহীত, কারণ সময়ের অভাবে আমি নিজে এ করে দিতে পারি না। যেগুলো আমি কালেক্ট করে করে রাখি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, বাট প্রত্যেকটা জিনিস আমাদের জীবনের জন্য অত্যন্ত জরুরি আমি মনে করি। এবার আসি আতা ফল। একটু আগে শরীফা শেয়ার করেছিলাম, এটা হলো আতা ফল। এই দুইটার মধ্যে আমি প্যাচ লাগিয়ে ফেলি। কাস্টার্ড আপেল, আতা ফলের ইংরেজি হলো কাস্টার্ড আপেল।
কাঁকরোল, টিসেল গোর্ড। কাঁকরোল কেনা পছন্দ করি, ভালো করে কাঁকরোল বড় বড় পাতলা পাতলা পিস করে ভেজে নিলে, সাথে বেরেস্তা করে দিলে, আহ কি শান্তি, কি মজা। কাঁকরোল মানে টাসেল, সরি, টিসেল গোর্ড, টিসেল গোর্ড। কাঁকরোল মানে টিসেল গোর্ড। এবার আমি যেটা করব, আমার মানে এবার শখের বাগানটা মানে আমার ভালো লাগা হলো না, কষ্টের অনেক ইয়ে হলো, কারণ অনেক টাকা খরচ করেছিলাম, প্রায় $300 খরচ করেছিলাম। এখানে জমি ছিল না বলে টবে করেছিলাম, কিন্তু মাটি আনার অভাবে এত করলা হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে এগুলো দুর্বল হয়ে থাকছে, কারণ মাটি অল্প, তারপর সময়ের অভাবে সেভাবে টেক কেয়ার করতে পারি না। প্রতিদিনই পানি দেই, কিন্তু এটার জন্য অনেক টেক কেয়ারের দরকার ছিল অন্য বছর যেগুলো করতাম। তারপর আরও কথা আছে যে এখানে প্রচুর পরিমাণে মাটি দেয়া যেত, তাহলে ফলন হতো বাম্পার ফলন। তারপরও শিম গাছ অনেক ফুল হয়েছিল, আমি জানি না কি হয়েছে, ফুলগুলো সব ঝরে পড়ে গেল। এখন শিম গাছগুলো দাঁড়িয়ে আছে, পাতাগুলো মরে মরে গিয়ে, সেই জন্য ভীষণ রকম মন খারাপ। বাট আমি আলহামদুলিল্লাহ এখনও আশাবাদী যে শিম ধরবে। এখানে টবে লাগিয়েছি, আর ওখানে আমাদের বাড়িওয়ালা ভাইয়ের মেয়ে একটু করেছে, বাড়িওয়ালা ভাই পরিচর্যা করছেন। ওখানে আমি একটুখানি জায়গা নিয়েছি, সেখানেও আমি শিম এবং করলার কিছুটা আবাদ করেছি, সেটাও দেখতে পারবে। কিন্তু যেটা হলো, I don't know what happening, কি ঘটতেছে এবার, যে ওখানের গাছগুলো কি তাজা ছিল, কিন্তু গতকালকে দেখি যে গাছগুলো কেমন নেতিয়ে পড়েছে। আজকেও দেখলাম সেম থিং। এই যে দেখো জায়গাতে যে করেছি, এখানেও কিছু করলা ধরেছে, বাট শিম গাছে ফুলও আসেনি। ভালো থাকবে সবাই।